আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো মঙ্গোলিয়ার সুবিধা অসুবিধা নিয়ে। আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো, একদম ছোটো করে আজকের এই ভিডিওটা বানাবো। তো সকলে বিস্তারিত জানেন, যারা মঙ্গোলিয়া যাওয়ার জন্য আগ্রহী আপনাদের কী কী সুযোগ সুবিধা হবে আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমি প্রথমেই আপনাদের মাঝে যে কথাগুলো বলি, আমাকে অনেকেই কমেন্ট করতেছে যে ভাই মঙ্গোলিয়া যাওয়ার 5 মাস পর দেশে পাঠিয়ে দেয়। ভাই দেখেন, আমি আপনাদের মাঝে একটা কথা বলি, যদি আপনি মঙ্গোলিয়া যান, যাওয়ার পর যদি অবৈধ হয়ে যান, ওই দেশে গিয়ে যদি কোনো খারাপ কাজে যুক্ত হয়ে যান, তাহলে তো আপনাকে কোম্পানি দেশে পাঠিয়ে দিবে। আর এমনিতে যে লোকগুলো যাচ্ছে তাদেরকে কখনো দেশে কিন্তু একটা লোকও পাঠানা। আর এরকম কথা কিন্তু কেউ বলতে পারবে না। যারা খারাপ কাজে যুক্ত হয়ে যায় তাদেরকে কিন্তু মঙ্গোলিয়া থেকে দেশে পাঠিয়ে দিচ্ছে। মঙ্গোলিয়া কিন্তু প্রচুর পরিমাণ শীত থাকে, গরমের সিজন কিন্তু মঙ্গোলিয়াতে কাজ করতে খুবই মজা, খুবই আরাম আর কি। আর শীতকালে আর কি খুবই কষ্ট হয়ে যায়, এত পরিমাণ ঠান্ডা আর কি পড়ে, এত পরিমাণ শীত আর কি লাগে মঙ্গোলিয়াতে, মানে সহ্য করা যায় না, এত পরিমাণ আর কি ঠান্ডা মঙ্গোলিয়াতে পড়ে। আর আপনারা যারা মঙ্গোলিয়া যাবেন, একটা জিনিস সবসময় চিন্তা ভাবনা করবেন, সঠিক কোম্পানিতে সঠিক কাজে যেতে হবে, আর নয়তো আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে। মঙ্গোলিয়াতে এরকম কিছু কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে যদি আপনি যান আপনার জীবন কয়লা হয়ে যাবে, ঠিক আছে। আর মঙ্গোলিয়াতে আমি যে স্যালারিটার কথা আপনাদের মাঝে বলতেছি, 350 থেকে 400, 400 থেকে 550, 600, এর উপরে কিন্তু Mongolia salary নাই। আপনারা ভেবে চিনতে মঙ্গোলিয়াতে যাবেন, তাহলে আপনারা যদি ভালো কিছু করতে পারেন। আর মঙ্গোলিয়াতে একদম যদি আপনাদের কাজ কাম জানা থাকে তাহলে আমি মনে করবো আপনার জন্য মঙ্গোলিয়া। আর আপনার যদি কাজ কাম জানা না থাকে তাহলে আপনি মঙ্গোলিয়া যান না, কারণ মঙ্গোলিয়া কিন্তু 10% লোক আপনি মনে করেন যদি কাজ কাম ছাড়া যারা জানা নাই তারা যদি 10% লোক যদি কাজ করতে পারে, আর 90% লোকের কিন্তু কাজ কাম জানা আছে, ঠিক আছে। যাদের কাজ কাম জানা আছে, যারা পরিশ্রম করতে পারেন, কষ্ট করতে পারেন, তাদের জন্য মঙ্গোলিয়া, ঠিক আছে। তো ভালো কোম্পানি যাচাই বাছাই করে যাবেন, কোম্পানিতে কী কী কাজ থাকে, কয় ঘন্টা ডিউটি থাকে, কোম্পানি এই কিছু কিছু কোম্পানি আছে যাবতীয় কিন্তু জিনিস মনে করেন কোম্পানি বহন করে, ঠিক আছে, কোম্পানি দেয়। আর এরকম কিছু কোম্পানি আছে আপনার নিজের খাওয়া পড়বে, নিজের রুম ভাড়া পড়বে, এরকম কিছু কোম্পানি কিন্তু আছে। তো মঙ্গোলিয়া যাওয়ার আগে 100 বার চিন্তা ভাবনা করবেন, যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পর মঙ্গোলিয়াতে আপনারা যাবেন, তাহলে আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। অনেক এজেন্সি কিন্তু অনেক রকমের মিথ্যা কথা বলে, তারা লোকজনকে পাঠাচ্ছে এইভাবে বলে, ঠিক আছে, যে $600 বেতন, $700 বেতন, 80-90 হাজার টাকা ইনকাম করতে পারবেন, এরকম কোনো কিছু না, ঠিক আছে। আপনি 60 থেকে 65, 550 এরকম প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি একটা ভালো কোম্পানিতে পড়েন তাহলে দেখা গেছে আপনার বেতনের টাকা সবগুলোই থাকবে। আর আপনি যে বাড়িতে সবসময় আপনি মনে করেন 50, 40 এরকম টাকা আপনি দিতে পারবেন। আর মঙ্গোলিয়া যেতে কিন্তু 5 লক্ষ টাকার উপরে লাগে না, ঠিক আছে। 5 লক্ষ টাকার উপরে কিন্তু মঙ্গোলিয়া যেতে এক টাকাও লাগে না। কিন্তু বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে, যে দালালগুলো আছে, এরা টাকা নিচ্ছে 6 লাখ, 7 লাখ এরকম করে কিন্তু টাকা নিচ্ছে। আপনারা যারা মঙ্গোলিয়া যাবেন সরাসরি এজেন্সির মাধ্যমে যাবেন, এজেন্সির সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের টাকাগুলো অনেক কম লাগবে। আর যদি গ্রাম অঞ্চলের দালাল ধরেন তাহলে কিন্তু আপনাদের এখানে অনেক টাকা বেশি লাগবে। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো, যেই দেশেই যান না কেন পৃথিবীর, আপনাদের কষ্ট করতে হবে। যদি কষ্ট না করেন বিদেশ আপনার জন্য না, ঠিক আছে? বিদেশ মানে হচ্ছে কষ্ট, আপনার ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফলতার দেখা পাবেন। আর যদি এসে যদি কর আমি এই কাজ করতে পারি না, আমি এটা করবো না, তাহলে আপনার জন্য ভাই বিদেশ না, ঠিক আছে? তাহলে আপনি বাংলাদেশেই থাকবেন। আমার কথাগুলো আবার কেউ কষ্ট পাবেন না, কারণ আমি একদম লিগ্যাল কথা বলি, ঠিক আছে? আমি চাই না যেন আমার কারণে একটা মানুষের ক্ষতি হোক। আমি বলবো যে মঙ্গোলিয়াতে এরকম সুযোগ সুবিধা আছে, আপনি যান, যাওয়ার অবস্থায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এরকম কথা কিন্তু আমি আপনাদের মাঝে বলবো না। আমি আপনাদের মাঝে তো বলছি যে মঙ্গোলিয়া কিছু কিছু কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে যদি আপনারা পড়েন আপনাদের জীবন মানে কয়লা হয়ে যাবে, ঠিক আছে? আপনি 300 350 টাকার উপরে বেতন পাবেন না, ভালো সুযোগ সুবিধা পাবেন না। আর কিছু কিছু কোম্পানি আছে যাবতীয় ডকুমেন্ট টিএসসি মেসি সহকারে সব কিছু পেয়ে যাবেন, আপনার তাহা খাওয়া সব কিছু কোম্পানি বরণ করবে। এরকম কোম্পানি আপনারা যাচাই বাছাই করে যাবেন। আর মঙ্গোলিয়াতে কিন্তু বেশি অর্ধেক কাজ কিন্তু কনস্ট্রাকশন, আবার কৃষিকাজ, আবার পেট্রোলের কাজ, তো এইসব কাজ কিন্তু মঙ্গোলিয়াতে বেশি। তো যাদের কাজ জানা আছে তারা মঙ্গোলিয়াতে যেতে পারেন, কারণ এশিয়ার ভিতরে অনেকগুলো দেশ আছে, সৌদি আরব কোন, দুবাই কোন, মালয়েশিয়া কোন, ওমান কোন, এইসব দেশে এখন কিন্তু মানুষ আইসা কান্দে, ঠিক আছে? পথ বসে কিন্তু কান্দে, কাজ কাম পায় না, দালাল এক কাজের কথা বলে পাঠা, তারপর কোনো কাজ কাম পায় না। তো যে কোম্পানিতে আসেন না কেন আপনারা একটু যাচাই বাছাই করে আসবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও কিছু যদি মঙ্গোলিয়া সম্পর্কে আপনাদের জানা থাকে, কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি পরবর্তী আপনাদের এই কমেন্ট দেখার পর আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।